আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? This is Ifti and welcome to another new vlog.
Hi. Hi.
Hi.
এখন আমি আপনাদেরকে বলছি আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি এখন একটা বিয়ের অনুষ্ঠানে, সেজন্য মামিরাও এসেছে মামা গাড়িতে করে, এখানে তিহিমরাও আছে আমার সাথে। এখন আমরা সেই বিয়ের অনুষ্ঠানেই যাব, সেজন্য আমরা রওনা হয়েছি। সেখানে গিয়ে কী কী মজা হবে আর বিয়ের অনুষ্ঠানটা কেমন হবে সেগুলো আপনার সাথে শেয়ার করবো। তাহলে চলেন আজকে ব্লগটা শুরু করি। আজকে আমি একটু চশমা সানগ্লাস পরলাম, দেখি কেমন লাগে। সাথে ব্যাকআপ হিসেবে আমার চশমা আছেই অবশ্যই। আমরা এখন মামার গাড়িতে করে যাচ্ছি আমার আম্মুর নানু বাড়িতে, কারণ সেখানে আমার আম্মুর খালা বাড়ি। আমার আম্মুর নানু বাড়ির খালা বাড়ি হচ্ছে কাশীপুর গ্রামে। তাহলে চলেন যাওয়া যাক।
আমরা এখন এসে পড়েছি যেখানে অনুষ্ঠানটা হবে। এটা হলো আমার আম্মুর খালা বাড়ি, দেখাই আপনাদেরকে। এই যে খুবই গ্রামীণ একটা পরিবেশ। এই বিয়েটা হচ্ছে আমার আম্মুর ভাই, মানে আমার আম্মুর খালার ছেলে, আমার মামার বিয়ে। সেই অনুষ্ঠানে আমরা আসছি। এখানে প্যান্ডেলও করা হয়েছে। এখানে একটু ঘুরতে যেতেছিলাম, আগে প্যান্ডেলের ভিডিওগুলো করি, তারপর যাই সবার সাথে ঘুরতে। এই যে এই হলো প্যান্ডেল, খুবই ছোটো করে করা হলো, খুবই সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। অনেক আইসা পড়ছে এখন। এখানে রান্না বান্না চলছে, সেটা আপনাদেরকে দেখাই। কালকে রাত থেকে রান্না হচ্ছে এখানে। এই যে এখানে রোস্টের জন্য চিকেন ফ্রাই করা হয়েছে, রোস্ট করবে। তারপর আরও করবে, তাদের জন্য ব্যবস্থা হচ্ছে, কে কিভাবে দিবে, কখন দিবে। টিম, তুমি কি করতেছো এখানে?
এগুলো খুঁজছি, এই পাতলাগুলো খুঁজে মানডিয়ার সাথে ইয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
মাপ দিয়ে এগুলো।
এই যে দুই বোনের মিলন নাকি?
তোমার জন্য একটা বই বানিয়ে নিয়ে এসেছি, আর হচ্ছে তোমার জড়িগুলোও নিয়ে এসেছি, আর আমার জন্য।
দুই বোনের মিলন এরকমই হয়। ওরে মা, এরকম জানি সবসময় থাকে, সুবা রুষার এরকম বন্ধুত্ব।
আমি চাই সুভা আর রুষার বন্ধুত্ব জানি সবসময় এরকমই থাকুক। তার মানে মনারাও এসে পড়ছে সুভা যখন এখানে, এই যে আঙ্কেল সামনেই। তাহলে মনা কই? আঙ্কেল কি মনাকে ফালায় রেখে এসে পড়লো?
রান্না বান্না এখন শেষের দিকে, এগুলো শেষ হইলেই তারপর খাবার জন্য প্রস্তুতি নেবে। এই যে এখানে প্লেট প্লেট ধোয়া হয়ে গেছে। এখানে এতক্ষণ সবাই বসে হয়েছিল, এখন আমরা বসে এখানে। আমরা এখন একটু বসি। এতক্ষণ ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, অনেক কষ্ট হয়ে গেছে। আরে ভাই, ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা কেমনে বুঝবেন? আপনারা তো কেউ সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করে দেন, আমার একটু আগায় নিয়ে যান, কমেন্টে জানান কেমন হয়েছে, লাইক তো করবেনই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ছবি তুলতে ফেসবুক পোস্ট দেওয়ার জন্য মানুষ কি কি না করে, এইমাত্র আমরা এরকম কিছু একটা করছি। দেখেন, আম্মু এখানে ছবি তোলার জন্য আম্মুর এখানে পাঠাইছি, আর আমি এখানে বৈশা আম্মুর দিয়ে ছবি তুলাইছি। এত ভয়ঙ্কর সিচুয়েশন চলে গেছে। হ্যাঁ, ওকে, আম্মুর ফটোশ্যুট।
চিজ।
এখানে যারা আমাদের খাওয়ার সময় খাবার সার্ভ করবেন, যাদেরকে গ্রামের ভাষায় খাদিমদার বলে, তাদের জন্য খাবারের প্লেট রেডি করা হচ্ছে, কারণ তারা প্রথমে খাবেন, তারপর আমাদের জন্য খাবার প্রেরণ মানে সার্ভ করবেন।
ইরেশ ইরেশ এই তার তার তার
মামা ওই যে এইগুলা মামা, এই যে আরেকটা মামা,
হ্যাঁ, এই যে মামা, দেখো মামার অভাব নাই।
অভাব নাই।
এই হলো হ্যালো গাইস পার্টি। আমি ব্লগ শুরু করলে এদের ব্লগ শুরু হয়ে যায়।
আমরা প্যান্ডেলে এসে তারপর খাওয়া দাওয়ার জন্য বসে পড়ি। আর অনেকক্ষণ ধরেই আমরা ওয়েট করতেছিলাম খাবার আসবে সেজন্য, কিন্তু তারপর সুভা রুশা ইরেশের সাথে দুষ্টামি শুরু করলো, কারণ ইরেশ বসে থাকবে না, ও দুষ্টামি করবো ওদের সাথে, সেজন্য ওরাও ওর সাথে দুষ্টামি শুরু করলো। আমরা এখানে বসে পড়ছি, আর এখানে সব খাদিমদারও তৈরি হয়ে গেছে আমাদের খাবার সার্ভ করার জন্য। এই যে দেখুন আপনারা, এখানে আমরা যে খাবারগুলো ছিল সেগুলো সাধারণ বিয়ের খাবারের মতনই, রোস্ট, পোলাও, গরুর মাংস, ডাল, সবজি ইত্যাদি আর সালাদ। আমার কাছে ডিপ ফ্রাই করা রোস্টটা খুবই ভালো লেগেছিলো, কারণ রোস্ট আমার সর্বোপরি সবসময় পছন্দ, আর পোলাও হলে তো আর কিছুই লাগে না। বাট আমি ডাল নেই নেই। গরুর মাংসটা খুবই মজার ছিল। মোটামুটি বিয়েটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর অনেকের সাথে অনেকদিন পরে দেখা হওয়ার কারণে অনেক আনন্দ হয়েছে সবার সাথে দেখা হওয়ার পর। তাহলে এখন খাওয়া দাওয়া শুরু করি। খাওয়ার সময় আর কোনো কথা বলবো না, আপনারা আমার খাওয়া দাওয়া উপভোগ করুন, কারণ আপনারা তো আর খেতে পারবেন না। তাহলে এনজয় the food. এখানে আমার সুভারুষা খাওয়ার সময় একজন আরেকজনকে বোনেরা খাওয়াই দিতেছিল আদর কইরা। এই হচ্ছে আমার নতুন মামি, আমার মামার বউ। আমাদের খাওয়া দাওয়ার পরে আরও অনেকে এরকম দু তিনবারের মতো খাওয়ার জন্য বসেছে। আর এখানে সবই আমাদের আত্মীয় স্বজন, সবার সাথে দেখা হয় খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর দেখা হলো সবার সাথে।
আমরা এইমাত্র একটুখানি আম্মুর যত ভাই বোনেরা তারা সবাই মিলে একটা ছবি তুললাম, একই ব্যাচের, তারপর যারা ভাই বোনেরা সবাই মিলা, কারণ অনেক বছর ধরে দেখা হয় না, আজকে দেখা হয়েছে সেজন্য গ্রুপ ফটো তুলে নিছে, কারণ হ্যাঁ এত কথা বলা যায় না, সেজন্য অনেক মজা হলো আজকে। আমরা সবাই গ্রুপ ফটো তুললাম। এখন আবার ফেরত যেতে। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। মামির আজকে ঢাকা চলে যাবে, ওই আগে মামার বাসায় যেতেছে একবার। এখন বিদায় নিয়ে তারপর আমরা বের হবো মামাদের বাসায় যাওয়ার জন্য। এই যে মায়া তিহিম, তিহিম আজকে চলে যাবে ঢাকায়, বাই দিয়ে দাও।
ভাই কিন্তু মনে পড়ছিল না, আমি খেয়ালই করিনি।
হ্যাঁ মনের মতো পড়ে গেছে। তাহলে আজকের মতো বিদায়। This is Ifti, এবং নতুন একটা ব্লগ নিয়ে আবার ফেরত আসবো। সাবস্ক্রাইব অবশ্যই করেন প্লিজ, লাইকটাও করে দিন, কমেন্টে জানান কেমন হয়েছে। And thanks for watching. Bye bye, sayonara, see you soon.